তো এদিকে দেখো মা এখানে খড় নিচ্ছে, জানি না খড় নিয়ে কি করবে মা।
তো বন্ধুরা কিছু খড় নিয়ে নিলাম এখান থেকে। তো অনেক দিন ধরে ভাবছি স্টিলের যে গামলা হয়, এই যে বড় সাইজের গামলা, তো গামলাতে করে আমি একটা উনুন বানাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কিভাবে উনুন বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর উনুন বানাতে আমাকে কিছু খড় লাগবে, খড় ছাড়াও বানানো যায়। তো আমি ভাবলাম যে খড় দিয়ে বানিয়ে দেখি এবার কীরকম হয়। এর আগে একটা বানিয়েছিলাম খড় ছাড়া, তো ওটা ফেটে গেছিলো। আছে ওটা ঘরে, তোমাদের সাথে শেয়ার করা হয় না, ওটাতে রান্না করা হয় না। তো চলো সাথে থাকো। তো এবার ছোটো ছোটো করে এই যে খড়গুলো কেটে নিচ্ছি। এর আগে একটা উনুন বানিয়েছিলাম, তো উনুনটা না ফেটে গেছে, তো সেজন্য ভাবলাম যে এবছর দেখি এভাবে খড় দিয়ে বানাই, তাহলে হয়তো ফাটবে না। আমরা যখন ছোট ছিলাম তখন না যে স্কুলে হাতের কাজ দিয়েছিলাম, তো মাটির হাতের কাজ দিয়েছিলাম স্কুলে, তখন দিয়েছিলাম আমরা পাটগুলো ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, তারপর মাটির সাথে মিশিয়ে হাতের কাজ বানিয়েছিলাম, সেটা ফাটেনি। তো এখানে আমি পাট দিচ্ছি না, এখানে আমি দিচ্ছি খড়। তো এইখানে দেখেন এই যে উনুন বানানোর জন্য এখানে মাটি ভরিয়ে রেখেছিলাম, তো মাটিগুলোতে জল দেওয়া বেশি হয়েছিল, তো সেজন্য একদম গড়িয়ে গড়িয়ে পড়ছে। তো প্রথমেতে ভাবছিলাম যে এই যে দেখো, এই যে সসপ্যানটার মধ্যে মাটি দিয়ে রেখেছি, এটা এখানে একটু শুকাবে, তারপরে এখানে এই যে সাইজ মতো কেটে নিয়ে এখানে ধারগুলো মানে উনুনের যে আড়াগুলো হয়, তো এইখানেই বানিয়ে এভাবে দিয়ে বানাবো, এটা ভাবছিলাম। এর আগের বার ওরকম করেই বানিয়েছিলাম। তো দেখেছি এই যে এটা শুকাচ্ছেই না, একদম গড়িয়ে গড়িয়ে পড়ে যাচ্ছে। আসলে সেদিন মাটিটা হয়তো ভেজানো বেশি হয়েছিল, তো সেজন্য এটা এখন ভেঙে আমি আবার তৈরি করব। তো এবার অন্যরকম করে তৈরি করব, দেখি কীরকম হয়। আর এইখানে আমার ছোট্ট মেয়ে একটা উনুন বানিয়ে নিয়েছে, দেখো কেউ শিখিয়ে দেয়নি, ও নিজের থেকে বানিয়েছে। হ্যাঁ হয়েছে, দেখতো ভূমি জামাটা, এই দেখো সুন্দর একটা উনুন বানিয়েছে, এই যে এটা আমার ছোট মেয়ে বানিয়েছে।
তো আমি তো দেখে অবাক হয়ে গেলাম যে এত সুন্দর ও উনুন নিজের মন থেকে কিভাবে বানালো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো খড়গুলো কেটে আমি টুকরো টুকরো করেছিলাম, এবার এই মাটির সাথে এটা ভালো করে মেশানোর চেষ্টা করছি। আর যেহেতু মাটিটা আগে থেকে ভেজানো ছিল, তো সেজন্য একটু সময় লাগছে মেশাতে।
তো এইখানে ভালো করে মাটিটা মিশিয়ে নিলাম,
আর মোবাইলটা ফেলে আয়না খান ভাঙে রে।
খড় দিয়ে মিশিয়ে নিলাম ভালো করে। এই যে
তো ভালো করে মাটিটা মিশিয়ে নিয়ে এবার আমি এখানে এভাবে লম্বা লম্বা করে লাগাচ্ছি। অনেক রকম পদ্ধতিতে কিন্তু উনুন বানানো যায়, কিন্তু আমরা যেই উনুনটা ব্যবহার করি সেই উনুনটাই আমি এখানে বানাচ্ছি।
তো মাটিটা এটা এখান থেকে মাটিগুলো বের করে নিলাম আর এইটুক রেখে দিলাম সাগেটা।
থালার মধ্যে উনুন বানানো যায়, মাটির টবের মধ্যে করে উনুন বানানো যায়। তো অনেক রকম পদ্ধতিতেই কিন্তু আমি শিখেছি এখন উনুন বানানো। আর আগে রান্নাঘরের উনুন আমি পাশের বাড়ির দিদির কাছে, জায়ের কাছে বানিয়ে নিয়েছিলাম। তো এখন রান্নাঘরের উনুনও আমি নিজেই বানাই। আর এই যে তোলা উনুন, যেটা গামলার মধ্যে বা টবের মধ্যে বানানো হয়, এটা কিন্তু আমার কারো কাছ থেকে শিখতে হয়নি। এই যে আমার ছোটো মেয়ে যেভাবে খেলতে খেলতে উনুন বানিয়ে ফেলেছে, আমরাও ছোটোবেলায় এভাবে উনুন বানাতাম। তো আমি এই ছোটোবেলায় আর কি এভাবে খেলার উনুন বানাতে বানাতে শিখে গেছি গামলার মধ্যে উনুন বানানো। তো আমার ইচ্ছে আছে থালার মধ্যে একদিন একটা উনুন বানাবো অন্য পদ্ধতিতে, যেটা আমরা সবসময় ব্যবহার করি না। তো এই দেখো, এভাবে লম্বা করে করে একের পর এক আমি এখানে লাগিয়ে দিচ্ছি। এভাবে লাগাতে লাগাতে একটু উঁচু করে নিলাম। অনেকেই যে নিচের দিকে কেটে নেয় আর এখানে লোয়ার শিক লাগিয়ে দেয়, আর সেই উনুনে গোবরের ঘইসা বলি আমরা, তো ওগুলো দিয়ে রান্না করে। তো আমরা তো ওগুলো দিয়ে রান্না করি না, তো সেজন্য আমরা যেইভাবে যে উনুন ব্যবহার করি সেভাবেই বানিয়ে নিচ্ছি।
তো চলে আসলাম এখন এইখানে বারান্দাতে, ওইখানে ছায়া পড়ে গেছে আর এইখানে একটু অনেকক্ষণ রোদ্রু থাকে, তো সেজন্য এইখানেই বানাবো। পরে আর টানাটানি করতে হবে না, এখান থেকে ওখানে টানাটানি করতে হবে না, এইখানে বাড়িয়ে এইখানে রাখবো, তাহলে এইখানে প্রত্যেকটা দিনেই রোদ্রু পাবে। শুকাতে তো সময় লাগবে, 4-5 দিন সময় লাগবে মনে হয়। তো এইখানে বানিয়ে রাখবো, তাই চলে আসলাম এখানে।
তো এখন আমি এইখানে একই মাপের তিন তিনটে বলের মতো তৈরি করলাম। এবার আমি এটা কিভাবে লাগাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা স্কিপ না করে সঙ্গে থেকো। তো অনেকেই কিন্তু এই মাটির দলাগুলো লাগানোর সময় এখানে বাঁশের বাতা বা অন্য কিছু লাগিয়ে দেয় যাতে এটা ভেঙে না পড়ে। তো আমি এখানে কিছু লাগাইনি, শুধু মাটিটাই এভাবে লাগিয়ে দিয়েছি, ভাঙে না সহজে। তার মধ্যে দেওয়া হয়েছে এখানে খড়। তো যাই হোক, সুন্দর করে এখন আমি তিনটা মাটির দলায় এখানে তিন দিকে লাগিয়ে দিচ্ছি।
তো আজকের জন্য এরকমই থাকবে। তো এরপর কালকে শুকানোর পর আবার এই যে এগুলোতে ভালো করে মাটি লাগিয়ে দিয়ে ঠিক করব।
তো 3-4 দিন ভালো করে শুকানোর পর এটাকে আমি প্লেন করে নিয়ে আসবো। তো চলো 3-4 দিন পরে তোমাদের সাথে দেখা হবে আবার।
দেখো ইয়া কি সুন্দর উনান বানিয়েছে। বাবা বাবা, এত বড় উনুন দিয়ে কি হবে?
জানি না।
কি রান্না হবে?
তো বন্ধুরা অনেকদিন পর আসলাম এই উনুনের পাশে। সোমবারে বানিয়েছিলাম, আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো দেখো যে আমাদের আসলে বাড়িতে রোদ্রু অনেকক্ষণ থাকে না, সে কারণে শুকাতে অনেক দেরি হচ্ছে। তো এখন মোটামুটি শুকিয়েছে, তো সেরকম কিন্তু শুকায়নি, এখনও এসেই আছে, মানে একটু টনটনা হয়েছে আর কি। তো আজকে আমি আসলাম, এই যে দেখো, সেদিন তো সেরকম করে প্লেন করা হয়নি, কারণ বেশি হাতাহাতি করলে মাটিগুলো গলে গলে পড়ে যাবে, সেজন্য আর কি কোনো রকম ইসে করেছিলাম। তো এই যে এখানে কোথাও কোথাও মানে ইসে হয়ে আছে, খড়গুলো দেখা যাচ্ছে, অল্প অল্প হালকা হালকা খড়গুলো দেখা যাচ্ছে। তো সেই কারণে এই যে মাটি নিয়েছি আজকে আবার, এখন মাটি এখানে ভালো করে এগুলোতে ভালো করে লাগিয়ে দেবো, ভালো করে খড়গুলো আর কি যাতে দেখা না যায়, ভালো করে দিয়ে দেবো এরকম করে।
তারপর এটা শুকিয়ে গেলে এটাতে আমরা রান্না করে খাবো, তারপর তোমাদের সাথেও শেয়ার করব। উনুনের এই যে মুখটা আমি কেচিটা দিয়ে কেটে কেটে একটু ঠিক করছি। আমার কাটা হয়ে গেছে, আর কাটতে লাগবে না। তো বন্ধুরা, আমাদের মধ্যে এই ধরনের উনুন বেশি ব্যবহার করা হয়, আর আমাদের বাড়িতে এরকম উনুনই আমরা ব্যবহার করি, তো সেজন্য আমি এভাবেই বানালাম।
তো আবার একটু শুকাতে লাগবে কয়েকদিন।
তো একদম এক সপ্তাহ পর এই উনুনে রান্না করতে আজকে আসলাম।
সেদিন উনুনটা বানানো হয়েছিল, কিন্তু মানে ভালো করে শুকিয়ে নি এতদিন, বেশি রোদ্রু থাকে না তো, সেজন্য এখনও ব্যবহার করা হয়নি। তো চলো আজকে ব্যবহার করব, উনুনের মধ্যে রান্না করবো আজকে। আর কীরকম হয়েছে ভালো করে তোমাদের সাথে শেয়ার করবো। চলো নিয়ে আসি উনুনটা। ভারী উনুনটা তো ভারী।
হাঁপিয়ে গেলাম, পুরো ওজন হয়ে গেছে, বড় না। তো দেখো কীরকম হয়েছে। এখানে রান্না করব। এখানে একটু হালকা হালকা রোদ্রু আছে, বেশি রোদ্রু নেই। ওইখানে আবার বেশি রোদ্রু, তো এখানে একটু হালকা হালকা রোদ্রু আছে, তো এইখানে বানিয়ে নেই সকাল সকাল বাইরে। তো বানাবো ম্যাগি, আমি বানাবো না, আমার বড় মেয়ে বানাবে। তো তোমরা সাথে থেকো। এই উনুনটা কীভাবে ও আজকে প্রথম রান্না করা হবে, তো তোমাদের সাথে শেয়ার করব। আর উনুনটা কীরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবে এই উনুনটার জন্য। তো এবার উনুনটা দেখা যাক, পাশে এসে দেখো। এইখানে আমার মেয়ে রেডি করে রেখেছে ছোট্ট ছোট্ট লাকড়ি। টেরেয়া হবে, টেরেয়া।
দিতে পারতা ভেতরে।
আমি উনুনটা ধরিয়ে দিব, মেয়ে বানাবে। উনুনটা ভালো করে শুকায় নেই তো, তো একটু কুড়ো দিয়ে দেই এখানে, ধানের কুড়া, চালের কুড়া, তাহলে ভালো চলবে। গ্যাস লাইট নিয়ে তো জল নিয়ে তো এক মগ দিয়ে। তো আজকে বড় মেয়ে নাকি ম্যাগি বানাবে,
চাউমিনের মতো করে,
চাউমিনের মতো করে ম্যাগি বানাবে, তো তোমাদের সাথে ও শেয়ার করবে।
কড়াই গরম হয়ে গেছে তো, তাড়াতাড়ি নিয়ে আয়। হ্যাঁ, হলুদের নতুন প্যাকেট নিয়ে আসছে। দেখ, তুমি তেল দিয়ে কি করবি? পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিব। ম্যাগিটা সিদ্ধ ওই জলের মধ্যে না,
নাই তো কমতি।
ওই যে কড়াইটা রান্না করে কড়াই। তো মেয়ে বানাবে, আমি রান্নাঘরে রান্না বসিয়ে দিয়েছি তো।
তো এখানে একটু তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তো তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, পেঁয়াজ। তো এটা একটু ভাজা করে নেব। তো তারপরে দিয়ে দেবো হচ্ছে গাজর। তো গাজরটা আগে দিলাম, গাজরটা একটু ভাজা করে নেব তো তাই। তো তারপরে দিয়ে দিলাম পাতাকপি। তো পাতাকপিটা দিয়ে একটু নাড়াচাড়া করে পেঁয়াজ আর হচ্ছে তেলের সঙ্গে একদম মিক্স করে নিলাম। তো তারপরে দিয়ে দিলাম লবণ আর হলুদ। তো এটা একটু ভেজে নেব। তো তারপর এই যে ঢাকন দিয়ে দেবো একটু সিদ্ধ করার জন্য। তো সিদ্ধ হয়ে গেলে পরে নামিয়ে নেব। তো এই যে দেখো সিদ্ধ হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে একদম। তো এদিকে দেখো নামিয়েও নিলাম। তো আমি একটু অন্যরকম করে রান্না করছি। তো এখানে দিয়ে দিলাম একটু জল। তো জলটা গরম হয়ে যাবে, তো তারপরে দিয়ে দিব ম্যাগি। তো আমি প্রথমে তো ভাবতেই পারিনি যে উনুনটা এত জ্বলবে। তো বেশ ভালো লাগছে এভাবে রান্না করতে। তো তোমরা যদি কেউ চাও তো এভাবে বানিয়ে রান্না করতে পারো বাইরে বের করে, তো খুবই ভালো লাগবে। তো দেখো উনুনটা একদম ভালোই জ্বলছিল, দেখতেও কিন্তু দারুণ হয়েছে উনুনটা, তাই না? তো এদিকে দেখো এখন ম্যাগিটা সিদ্ধ হয়ে গেছে একদম। তো তারপরে এই যে ম্যাগিটাকে এখন আমি একটা অন্য জায়গায় নামিয়ে নেব।
তো ম্যাগিটাকে নামিয়ে একটু তেল মানে জলটা ফেলে দিয়ে তো তেল দিয়ে ম্যাগিটাকে একটু ভেজে তারপরে যে পাতাকপিগুলো ঢেলে দিয়েছি। তো পাতাকপির সঙ্গে মিক্সড করে তারপরে দিয়ে দিলাম হচ্ছে গিয়ে একটু ম্যাগি মশলা। তো তারপর দিয়ে দিলাম ধনে পাতা। তো জলটা আগে দেওয়া দরকার ছিল, ধনে পাতা দেওয়ার আগে, তো ওটা ভুল হয়ে গেছে। তো আমার একদম দেখো ম্যাগি হয়ে গেছে। তো এখানে ওপরে দিয়ে দিয়েছি শসা আর গাজর। তো এই যে দেখো সাজিয়ে নিয়েছি।
আসো। তো বন্ধুরা, আমাদের নতুন উনুনে রান্না করা শেষ। আর এদিকে এখন এই যে বাচ্চারা খাচ্ছে ম্যাগি। তো আমিও টেস্ট করে দেখি নতুন উনুনে রান্না কীরকম হয়েছে। এখানে মার জন্য আর বাবার জন্য সাজিয়ে রেখেছে। মা এখন নাকি খাবে না, স্নান করার পরে খাবে। দারুণ হয়েছে, ডিম ছাড়া ভালো হয়েছে। তো কেমন লাগলো আমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, লাইক করতে কিন্তু একদম ভুলবে না। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছো, আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। পাশে থাকা বেল বাটনটি অল করে দিও, যাতে প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায় সবার আগে। আর যারা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে আছো, আমাদেরকে সাপোর্ট করছো, তো তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাদের পাশে থেকো। টাটা।
টাটা। টাটা।
উনুনটাতে রান্না করতে কীরকম লাগলো?
ভালোই লাগলো।
চলছে তো ভালো?
হ্যাঁ।
তো শীতকালে এভাবে তোমরাও বাড়িতে উনুন বানিয়ে রান্না করতে পারো। যেখানে খুশি সেখানে নিয়ে যেতে পারবে, যেখানে রোদ্র উঠবে সেখানে গিয়ে রান্না করতে পারবে। তো এরকম তোলা উনুন সত্যি খুবই ভালো। আর সবসময় গ্যাসে রান্না করতে করতে মাঝে মাঝে উনুনে রান্না করতে কিন্তু ভালোই লাগে।